একটু টমেটো সস কেটে রেখেছি, সসটা দেবো। কিন্তু এগুলো যখন দেবো না, যদি আপনাদের মনে হয় যে শক্ত রয়ে গেছে, তাহলে কিন্তু আবার জল দেবেন না। একটু ওই যে ভাজা চালটা, ওটাকে এবার আমি ঢেলে। আমার দুটো বান্ধবী হঠাৎ বৃষ্টি পড়ছে বলে স্টেশন থেকে আসার পথে আমার বাড়ি চলে এসেছে।
হ্যালো, টুম্পা মাইক্রো কিচেনে সকলকে স্বাগত। প্রচণ্ড বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে কিছুই করতে পারছি না। তো বাড়ি এলাম অগত্যা 1:30টার সময়। এসে কি করব, ভাত তো করা যাবে না, ভাত করলে তার সঙ্গে ডাল করো, না হলে সাথে কিছু করো, মাছের ঝোল করো, কিছু তো করতেই হবে। তো যার জন্য আমি কি করব, শর্টকাট করতে চাইলাম, যাতে আমার এদিক ওদিক দুটোই হয়, একসঙ্গে সব মিলিয়ে ঘ ঘেটে ঘ করে খাওয়া হয়ে যায়। তো আর সত্যি কথা বলতে এবারে যে পটল খেলাম না, এরকম পটল কোনোবার খাইনি। যেখানেই যাচ্ছি পটলের ভিড়, পটল আর পটল। তো পটলের তো যত রকম আমার রান্না জানা আছে সবই খেলাম, কিন্তু আর কি খাবো ভেবে তো পাচ্ছি না। এদিকে খুব সুন্দর 1 কেজি পটল এসেছে, ছোট্ট ছোট্ট কচি কচি। তা ভাবলাম এক কাজ করি, পটল পোলাও করি। পটল তো আমরা অনেকেই একটু গোবিন্দভোগ চাল দিয়ে বেশ সুন্দর করে খাই। তো আমি কি করেছি, ওই গোবিন্দভোগ চাল দিয়েই পটল পোলাও বানিয়ে ফেলেছি। শর্টকাট হয়ে গেল, গপাগপ খেয়ে ফেললাম গরম গরম, ভালোই লাগলো। তো কিন্তু আমার কি হয়েছে বলে দিই, যে রান্নাটা আমি দেখাচ্ছি পটলটা কিন্তু কম হয়েছে। আপনারা যদি করতে চান তাহলে 500 গোবিন্দভোগ চালে 500ই পটল দেবেন, তাহলে কিন্তু ঠিক ঠিক হবে আর খেতেও ভালো হবে। তাহলে চলুন পটল পোলাওটা রান্না করতে কিভাবে করি আমি একটু দেখাই।
চামচ ঘি গরম করে তার মধ্যে 500 গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। আগে এটাকে আমি ভেজে নিই, তারপর এটাকে নামাবো। নাবিয়ে কড়াইতে সাদা তেল দিয়ে পটলগুলোকে ভাজবো। তো চালটাকে তো আমি ভালো করে ভেজে নিয়ে তুলে নিয়েছি। তুলে এবার কড়াইতে একটু সাদা তেল গরম করেছি, করে পটলকে ছোট ছোট পটল বলে আমি 3 টুকরো করেছি, আর যদি বড় পটল হয় তাহলে 4 টুকরো, এরকম তেরছা করে করে কেটেছি। কেটে এই পটলগুলোকে আমি ভাজতে দিচ্ছি। পটলটা কিন্তু একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভাজতে হবে, যেমন আমরা পটল ভাজা খাই ওরকম লালচে লালচে করেই ভেজে নেবো। তো পটল তো ভাজাটা হয়েই আসছে, এবার পটল ভাজাটা আরেকটু করবো, ভাজাটাকে পুরো তুলে ফেলব। পটল ভাজা আমি তুলে নিয়েছি। এবারে আমি কড়াইতে যে তেলটা রয়েছে, আমি একটু গ্যাসটা কিন্তু আমি একদম কমিয়ে দিয়েছি, দিয়ে এখানে আমি তেজপাতা দেব, শুকনো লঙ্কা দেব, আর যে আমার গোটা গরম মশলা কতগুলো, এই গোটা গরম মশলাটা দেব, দিয়ে একটু ভাজা ভাজা করব। আমি খাবার জন্য একটু পটল ভাজা আলাদা করে রেখে দিয়েছি এটার সঙ্গে খাওয়ার জন্য, আর একটু পাঁপড় ভেজে নিয়েছি, কারণ এখন বেলা হয়ে গেছে, আর কিছু করতেও পারবো না। এইটা তাহলে কি পটল পোলাওটা করলাম ইচ্ছে করেই, ভাত করলে এখন আবার ডাল মাছের ঝোল এসব করো, তার থেকে এই একটু ভাজা দিয়ে এটা শুধু শুধুই খেয়ে নেওয়া যাবে, সেই জন্য এটাকে অ্যাকচুয়ালি বানানো হলো শর্টকাট। এইবারে এর মধ্যে আমি এই আদাটা দিয়ে দিলাম, আদাটা যে গ্রেট করে রেখেছিলাম আদাটাও দিয়ে দিলাম। এই মধ্যে এবার আমি এক এক করে সব ছেড়ে দেবো। এই কাজুটা দেব, কিশমিশটা দেব। এবার এর মধ্যে একটু আন্দাজ মতন, যার যতটা চাল নেবেন নিজেরাই বুঝবেন ততটাই একটু নুন হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে এটাকে কষিয়ে একটু জল দেব। এবার নুন হলুদ, একটু জিরের গুঁড়ো এইসব দিয়ে, আর টমেটো সসটাও আমি চিপে ওর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে সামান্য একটু জল দিলাম। এই জলটার মধ্যে আমি কি করব, ওই যে ভাজা চালটা ওটাকে এবার আমি ঢেলে দেব। ঢেলে দিয়ে এটাকে এবার ভালো করে একটু নেড়ে নিই। ভালো করে নেড়ে ওই এক বাটির সঙ্গে আর হাফ বাটি জল দেব, দিয়ে ঢেকে দেব। ঠিক আছে, ঢাকার পরে আমি আপনাদেরকে আবার কতটা সেদ্ধ হয়ে কেমন হলো সেটাও দেখাবো। পটলটাও দিয়ে দিলাম। এবার আমি একদম মেপে ওই বাটিটা করে একটু জল দিয়ে দিই, কেমন জল দিয়ে আমি ঢেকে রাখছি। নামাবো যখন তখন একটু ঘি, একটু মিষ্টি, গরম মশলার একটু সামান্য গুঁড়ো, আর যে কাঁচা লঙ্কাটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তো জলটা তো পুরোই শুকিয়ে গেছে, আমি একদম মাপে মাপে জল দিয়েছি ওই বাটির, একবারে এক বাটি আর একটু হাফ বাটির মতন দিয়েছি। যদি আপনাদের মনে হয় যে শক্ত রয়ে গেছে তাহলে কিন্তু আবার জল দেবেন না, একটু সামান্য ওপর দিয়ে এরকম জল ছিটিয়ে ছিটিয়ে দেবেন, না হলে কিন্তু ব্যাপারটা ঝরঝরে থাকবে না। আমারটা কিন্তু একদম শুকনো হয়ে গেছে, এবার ছড়িয়ে রাখলে একদম সুন্দর ঝরঝরে হয়ে যাবে। তো এইবারে আমি কি করেছি, একটুখানি আমি একটু পোলাও টাইপের তো একটু মিষ্টি না দিলে ভাল লাগবে না, তাই আমি একটু মিষ্টি দিয়েছি। আর আমি এখন এই কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দেব, আর দেবো আমি একটু গরম মশলা। এইগুলো হচ্ছে জাস্ট নামানোর সময় আমি একটু ছড়িয়ে দিয়ে এখন আমি পুরো ঢেকে রেখে দেবো, খাওয়ার সময় গরম গরম খাবে সবাই। তো এই গরম মশলাটা দিয়ে দিলাম। আর দেবো যেটা মেন একটু যেটা দরকার সেটা হচ্ছে একটু ঘি।
এবার তো একটু ঘি দরকারি ভালো করে বানাতে গেলে, বেশি না, ওই 1 চামচ মতোই ঘি দিলাম, কারণ আমার ঘি ছিলও না, শেষ হয়ে গেছে। ব্যাস, এটাকে এবার আমি ভালো করে মিক্স করে দিয়ে ঢেকে রেখে দেবো এখন 10 মিনিট, তারপর সবাইকে সার্ভ করব। আমার তো পটল পোলাও রেডি। এমন সময় আমার দুটো বান্ধবী হঠাৎ বৃষ্টি পড়ছে বলে স্টেশন থেকে আসার পথে আমার বাড়ি চলে এসছে। কি এখন আমি খেতে দিই বলুন, আমরা তো খেতে বসছি। তো ওদের বললাম এক কাজ কর, তোরাও আমার সঙ্গে পটল পোলাওটাই একটু টেস্ট কর। তো ওদেরকেও একটু প্লেটে দিলাম, ওরা আবার খেয়ে বলছে ভাগ্যিস আজকে দুপুরে এসেছি, তাই জন্য আমরা তোর ঘরে একটু এই জিনিসটাও খেতে পেলাম, বেশ তো দারুণ হয়েছে, দারুণ টেস্টি। ঘরে কিছু না থাকলে এইভাবে তো হুট করে একদিন করাই যায়, কোনো ঝামেলা নেই।
হয়েছে পটল পোলাও রান্নাও করা হয়ে গেল। আমি কিন্তু আপনাদের দেখালাম না, আমি আগে খেয়েও নিলাম, খিদেও পেয়েছিল। তো লাস্টের এটা আমি খাওয়া দাওয়ার পরে বলছি। তো আমার তো ভালো লাগলো, আর আমার বন্ধুদেরও ভালো লেগেছে। তো আপনাদের কেমন লাগে? যেদিন বাড়িতে কিছুই থাকবে না, বৃষ্টি পড়ছে, শুধু খিচুড়ি কেন খাবো, এরকমও একটু বানিয়ে দেখবেন, বাড়ির সবাই কিন্তু খুব খুশিই হবে। কেন সব একঘেয়ে খাওয়া থেকে একটু আলাদা হলো, আর আপনারও সহজ হলো, একবারে সুবিধা মতন শর্টকাট করে নিলেন। কেমন? তাহলে আজকের মতন এখানেই শেষ, টাটা।